আপনাকে স্বাগত জানাই রহস্যপথের আরও একটি নতুন এপিসোডে। মানুষ উন্নতি করতে করতে চাঁদ, মঙ্গল গ্রহ এবং মহাকাশে পৌঁছে গেছে, কিন্তু আমাদের চারপাশে এমন কিছু স্থান আছে যেগুলো সম্বন্ধে আমরা এখনো পুরোপুরি জানতে পারিনি। আজও সেগুলো রহস্যময়। যখন আমরা একটা রহস্যের উদ্ঘাটন করে ফেলি, দেখা যায় আবার একটি নতুন রহস্য আমাদের সামনে এসে হাজির হয়। এই পৃথিবীতে এমন কিছু প্রাকৃতিক স্থান আছে যেগুলো নিজেরাই একটি রহস্য। কিছু কিছু রহস্যের ব্যাখ্যা বিজ্ঞানীরা খুঁজে পেয়েছেন, আবার কিছু কিছু আজও রহস্যই রয়ে গেছে। যদিও এই রহস্যের সত্য উদ্ঘাটনে বিজ্ঞানীদের অনুসন্ধান জারি আছে। আজ আমরা এই এপিসোডে এমনই তিনটি স্থান সম্পর্কে জানব যেগুলো প্রাকৃতিক হওয়ার সাথে সাথে রহস্যময়। ডোর টু হেল, নরকের দরজা, তুর্কমেনিস্তান। তুর্কমেনিস্তানের অধিকাংশ জায়গা মরুভূমির অন্তর্গত। কারাকুম মরুভূমির মাঝামাঝি অবস্থিত তিনশো পঞ্চাশ জন বাসিন্দা নিয়ে গঠিত একটা গ্রাম হলো দারওয়াজ বা দারওয়াজা। এই শব্দটা একটা ফার্সিয়ান শব্দ যার বাংলা অর্থ দরজা। ভূপৃষ্ঠে একটা বড় গর্ত, আর সেই গর্তে লক লক করে জ্বলছে আগুন। এই আগুন গত সাতচল্লিশ বছর ধরে জ্বলে চলেছে। পৃথিবীর মানুষের কাছে এটি নরকের দরজা হিসেবে পরিচিত। তুর্কমেনিস্তানের কারাকুম মরুভূমির অন্তর্গত এই গর্ত আসলে প্রাকৃতিক গ্যাসের সমৃদ্ধ একটি স্থান। উনিশশো একাত্তর সালে সোভিয়েত জিওলজিস্টরা এই অঞ্চলে প্রাকৃতিক গ্যাস এবং তেলের খোঁজে এসেছিল। দারওয়াজ গ্রামের এই স্থানে ড্রিল করার সিদ্ধান্ত নেয় তারা, কিন্তু ড্রিলিং শুরু করার কিছুক্ষণ পরেই ভূপৃষ্ঠের উপর স্তর ভেঙে পড়ে এবং এক বিশাল আকার গর্ত সৃষ্টি হয়। গর্তটা দুইশো ফিট চওড়া এবং ছেষট্টি ফিট গভীর। এই দুর্ঘটনায় কোনো মানুষের মৃত্যু ঘটেনি, তবে গর্ত থেকে প্রচুর পরিমাণ মিথেন গ্যাস বের হতে থাকে। মিথেন গ্যাস একটি গ্রিন হাউস গ্যাস, যেটি মানুষ এবং প্রকৃতি উভয়ের জন্য ক্ষতিকারক। তাই এই গ্যাসের আউটপুট বন্ধ করা খুব দরকার ছিল। এই ভাবনা চিন্তা থেকে ইঞ্জিনিয়াররা সিদ্ধান্ত নেয় গর্তে আগুন ধরিয়ে দেবে। তারা ভেবেছিল দু এক সপ্তাহের মধ্যেই আগুন নিভে যাবে এবং গ্যাসের আউটপুট বন্ধ হয়ে যাবে, কিন্তু ইঞ্জিনিয়ারদের এই ধারণা ভুল ছিল। সেই উনিশশো একাত্তর সাল থেকে আজও এই গর্তে আগুন জ্বলে চলেছে। এর থেকে আপনি নিশ্চয়ই ধারণা করতে পেরেছেন ওখানে কত পরিমাণ মিথেন গ্যাস রয়েছে। প্রতি বছর অনেক ভিজিটর এটি দেখতে যান। ডোর টু হেল তেমন কোনো অদ্ভুত ব্যাপার নয়, তবে বিজ্ঞানীদের কাছে আজও রহস্য যে প্রায় পঞ্চাশ বছর ধরে লক লক করে জ্বলে আসা আগুন কবে বন্ধ হবে। মীর মাইন, সাইবেরিয়া। রাশিয়ার সাইবেরিয়াতে অবস্থিত মীর মাইন বা মীর খনি একসময় পৃথিবীর সবচেয়ে বড় হীরের খনি ছিল। একসময় এখান থেকে এক কোটি ক্যারেট হিরে প্রতি বছর উত্তোলন করা হতো। যখন হীরের খনি শেষ হয়ে গেল, তখন স্থানীয়রা অনুভব করলো এই জায়গা কেমন যেন অদ্ভুত হয়ে গেছে। আকাশ থেকে দেখলে মনে হয় এটা যেন পৃথিবীর নাভি। এটার গভীরতা সতেরোশো বাইশ ফুট এবং চওড়া প্রায় তিন হাজার নয়শো ফুট। মীর মাইন এত বড় যে এটি খুব সহজেই গুগল ম্যাপে দেখা যায়। সুরক্ষার কারণে বর্তমানে মীর মাইনের উপর নো ফ্লাইং জোন ঘোষণা করা হয়েছে, কারণ হেলিকপ্টারের পাইলটেরা নালিশ করেছিল মীর মাইনের উপর দিয়ে গেলে কোনো শক্তি নিচের দিকে টেনে ধরে। এই ঘটনার পেছনে অনেকে অনেক ধরনের ব্যাখ্যা দিয়েছেন, তবে এফ ডিল্যান্সি একটা যুক্তিযুক্ত ব্যাখ্যা দিয়েছেন। তিনি বলেছেন মীর মাইন খুব গভীর হওয়ার কারণে খনির নিচের বায়ু ভূ অভ্যন্তরের উষ্ণতার কারণে গরম হয়ে হালকা হয় এবং উপরের দিকে উঠে আসে। ওই শূন্য স্থান পূরণ করার জন্য উপরের শীতল ভারী বায়ু নিচে নেমে যায়। বায়ুর এই আপডাউনের ফলে খনির উপর একটি ঘূর্ণির সৃষ্টি হয়। এছাড়াও উষ্ণ বায়ুর ঘনত্ব কম হয়, হেলিকপ্টারের লিফট কম হয়, তাই ওই স্থানের উপরে গেলে হেলিকপ্টার কিছুটা নিচে নেমে যায়। নাজকা লাইন্স, পেরু। দক্ষিণ পেরু অঞ্চলে আকাশ থেকে নিচের দিকে তাকালে ভূপৃষ্ঠের উপর দৈত্যাকার চিত্র চোখে পড়ে। প্রথমবার যখন এই চিত্রগুলো দেখা গিয়েছিল গোটা বিশ্ব অবাক হয়েছিল। আশি কিলোমিটারের থেকেও বেশি এলাকায় হাজার হাজার রেখাচিত্র রয়েছে। এই চিত্রগুলোর মধ্যে রয়েছে পাখি, বাঁদর এবং অন্যান্য প্রাণীদের চিত্র। এছাড়াও রয়েছে অনেক জ্যামিতিক নকশা, যার মধ্যে রয়েছে ত্রিভুজ, চতুর্ভুজ। স্থানীয়রা মনে করেন এই চিত্রগুলো নাজকা কালচারের অধিবাসীরা পাঁচশো খ্রিস্টপূর্বাব্দ থেকে পাঁচশো খ্রিস্টাব্দের মধ্যে অঙ্কন করেছিল, তাই এগুলোকে নাজকা লাইন্স বা নাজকা ড্রয়িংস বলা হয়। প্লেন থেকে বা পার্শ্ববর্তী কোনো উঁচু পাহাড় থেকে দেখলে এগুলো ভালো বোঝা যায়। এর মধ্যে সবচেয়ে বড় নকশাটা প্রায় বারোশো ফুট লম্বা, ভাবা যায়। এছাড়াও হামিংবার্ড তিনশো দশ ফুট লম্বা, শকুন চারশো চল্লিশ ফুট লম্বা, বানর তিনশো দশ ফুট লম্বা, মাকড়সা দেড়শো ফুট লম্বা। উনিশশো সাতাশ সালে পেরুভিয়ান আর্কিওলজিস্ট তারিবায়ো পার্শ্ববর্তী পাহাড় ভ্রমণ করার সময় নাজকা লাইন চিহ্নিত করেন। কিছু মানুষ এগুলোকে ধর্মীয় অনুষ্ঠানের অঙ্গ মনে করেন। তারা বলেন তৎকালীন সভ্যতার মানুষেরা এটা বিশ্বাস করত আকাশ থেকে দেবতারা এগুলো দেখতে পাবে। আবার কিছু মানুষ বলেন এলিয়েনরা এগুলো বানিয়েছে। গত নব্বই সাল ধরে নাজকা লাইনের রহস্য আজও উদ্ধার হয়নি। এগুলো কেন বানানো হয়েছিল আর কারা বানিয়েছিল তা আজও এক রহস্য। সো বন্ধুরা, এই তিনটি স্থানের মধ্যে কোনটি আপনাকে সবচেয়ে বেশি অবাক করেছে কমেন্টের মাধ্যমে আমাদের জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে বন্ধুদের মাঝে ছড়িয়ে দিন এবং পরবর্তী সকল ভিডিও সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।